হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি চলে আসছি কাপাসিয়া শ্রীপুর বর্মি। তো এখানে আমার দালাল, দালালের বাসা, আমার বাড়ি টাঙ্গাইল, হয়তো আপনারা কিছুটা জানেন। তো সমস্ত টাকা পয়সা ক্লিয়ার করে দিয়ে যাচ্ছি। আমার টিকিটটা বলছে রবিবার দিন কনফার্ম। তো অবশ্যই টিকিট হাতে পাই নাই, তো টিকিটটা আমাকে হাতে দিবে দু একদিনের মধ্যে। যেহেতু দেশে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ছিল, সেই কারণে বন্ধ ছিল অফিস, তো এখন চালু হয়ে গেছে। তো এখানে ঘুরতে আস আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আমার বড় বোনের বিয়ে হয়েছে জায়গায়। তো দেখেন আপনারা কি সুন্দর পরিবেশ, নদী, এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী। আমি এখন শীতলক্ষ্যা নদী ব্রিজের উপর আছি, তো পাশেই নদী চলে গেছে। তো সকলেই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুন্দরভাবে বাইরে পৌঁছাতে পারি এবং কাজ করতে পারি, ফ্যামিলি সংসার সামলাইতে পারি। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।